প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করা যায় আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন করতে পারছি, আজকে আমি সফল ইউটিউবে। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই ডুয়েট ভিডিও করে কি ইউটিউবে মনিটাইজেশন পাওয়া সম্ভব? তো আজকে এটা নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে আলোচনা করব। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন অবশ্যই সর্বপ্রথম কমেন্ট করে জানাবেন। তো অনেকেই জানতে চেয়েছেন ইউটিউবে ডুয়েট ভিডিও ছাড়লে কি মনিটাইজেশন পাওয়া যায়? হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট পাবেন, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট আপনারা ইউটিউবে ডুয়েট ভিডিও ছাড়লে মনিটাইজেশন পাবেন। তো দেখেন আমার এই চ্যানেলটি M R Miraz short two point zero, এটা কিন্তু আমার ডুয়েট ভিডিও একটা চ্যানেল। এখানে যত ভিডিও আছে কোনো রকম লং ভিডিও নেই, যত ভিডিও আছে ভাই, যত ভিডিও আছে সব ডুয়েট ভিডিও, ঠিক আছে? এখানে আপনারা যত ভিডিও দেখবেন সব ডুয়েট ভিডিও। আমার ডুয়েট ভিডিও করে কিন্তু আজকে আমি ইউটিউবে সফল, আমি কিন্তু ইউটিউবে মনিটাইজেশন করতে পারছি। দেখেন এখানে আমার সব কিছু ডুয়েট ভিডিও আছে। এখন মূলত আপনারা শুধু ডুয়েট ভিডিও করলেই হবে না, আপনাদেরকে কিছু কন্টেন্ট খুঁজে বের করতে হবে যে কন্টেন্টগুলোতে কেউ কপিরাইট দিবে না, ঠিক আছে ভাই? কপিরাইট বা কপিরাইট স্ট্রাইক দিবে না, সেই কন্টেন্টগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে প্রধান কথা। আর দুই নাম্বার কথা হচ্ছে আপনাকে এমন কোনো সেন্সিটিভ কন্টেন্ট ছাড়বেন না যে কন্টেন্টগুলোতে ডুয়েট ভিডিও করলে যেমন মারামারি, কারাকারি, কাটাকাটি, রক্তাক্ত, এইরকম ভিডিওগুলো ছাড়লে আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না, ঠিক আছে? এই কাজ দুইটা থেকে বিরত থাকবেন, থেকে আপনারা অবশ্যই ফানি ভিডিও হোক যেটাই হোক না কেন ডুয়েট ভিডিও করে আপনারা আপলোড করবেন, ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখেন আমি কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি লং ভিডিওর যে মনিটাইজেশনগুলো সেগুলো আমি কখনো অন করি মানে এখনও অন করিনি, সেটা আপনাদের সামনেই অন করব। তাই আমি এখন অন করে দিলাম। আমার কিন্তু লং ভিডিও একটাও নাই। তো এই যে দেখেন আমি এখানে অ্যাপ্লাই দিয়ে এই যে অন করলাম, রিভিউ ওয়াচ টাইম পেজ, এটা আমি তো যাই হোক আমি এটা আমি মনিটাইজেশনটা অ্যাপ্লাই করে দিলাম। তো দেখেন আমি লং ভিডিওর যে মনিটাইজেশন সেটা আমি অবশ্যই অ্যাপ্লাই করে দিয়েছি, এটা এভাবে থাকবে। আর হচ্ছে শর্ট ভিডিও, যেহেতু আমার শর্ট চ্যানেল, তো এখন আমি শর্ট চ্যানেলের মনিটাইজেশনটা অ্যাপ্লাই করবো। দেখেন শর্ট ফিড অ্যাডস লেখা আছে, শর্ট ফিড অ্যাডস। তো আমি এখন শর্ট ফিড অ্যাডসে গেট স্টার্টে ক্লিক করবো, করার পর টার্ন অন, এই টার্ন অনে যাবেন আপনারা সকলের ক্ষেত্রে যায় এখানে নিচে দেখবেন এটাতে ক্লিক করবেন, করার পর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর দেখেন আমার যে শর্ট ভিডিওগুলো আছে বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমার কোনো মনিটাইজেশন অ্যাপ্লাই ছিল না একটা ভিডিওতে। এখন কিন্তু বর্তমানে দেখেন সবগুলোতে ডলার চিহ্ন চলে আসবে। এই যে দেখছেন সব ভিডিওতে দেখেন বন্ধুরা, কিছু কিছু ভিডিওতে আসেনি, ওটা খুব শীঘ্রই চলে আসবে। তো দেখেন আমার কিন্তু ডলার চিহ্ন চলে আসে, এখন থেকে আমার ডলার অ্যাড হয়ে যাবে। তো অবশ্যই ভাই আপনাদেরকে লাস্ট কটা একটা কথাই বলতে চাই, আপনারা কিন্তু ডুয়েট ভিডিও করেও ইনকাম করতে পারবেন।